নমস্কার বন্ধুরা, archanar paakshala আপনাদের স্বাগত জানাই। আজ আমি আরও একটি সুস্বাদু এবং সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানাবো আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এজন্য আমি লম্বা লম্বা বেগুন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গোল বেগুনও নিতে পারেন, তবে সেক্ষেত্রে আপনারা গোল গোল চাক চাক করে কেটে নিতে পারেন। আর আমি এই বেগুনগুলোকে মাঝ বরাবর কেটে নিয়ে আবার একটা করে ফালি করে নিচ্ছি। দেখুন এরকম লম্বা করে আমি কেটে নিলাম। বেগুনগুলো অবশ্যই কচি নেওয়ার চেষ্টা করবেন, বীজ শক্ত হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। দেখুন আমি একদম কচি বেগুন নিয়েছি। সমস্ত বেগুনগুলোকে আমি একই পদ্ধতিতে কেটে নেব মাঝখানে ফালি দিয়ে। দেখুন বন্ধুরা, এবারে আমি জল নিয়ে নেব। জলের মধ্যে ভালো করে আমি বেগুনগুলোকে ধুয়ে নেব। ভালো করে বেগুনগুলো কিন্তু ধুয়ে নিতে হবে যাতে কালো না হয়ে যায়। দেখুন সুন্দর করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। সমস্ত বেগুনগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ নুন, 1 চা চামচ চিনি, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব এখানে চালের গুঁড়ো 3 চামচের মতো। এবারে ভালো করে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা হাতের সাহায্যে মাখিয়ে নিতে পারেন, তবে প্রথমে যদি একটু ঝাঁকিয়ে মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সব জায়গায় ভালোভাবে মেশানো হয়ে যায়। এবারে নিয়ে নিলাম সরিষা। এখানে আমি কালো সরিষা নিয়েছি 2 চামচ, আর 1.5 চা চামচ নিয়ে নিয়েছি পোস্ত, আর নিয়ে নিয়েছি 10-12টা মতো কাঁচা পাকা লঙ্কা। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ওভেনে, তেল গরম করে নিলাম। অবশ্যই আমি এখানে সরিষার তেলে ভাজা করব, তাই সরিষার তেলটা গরম করে নিয়ে বেগুনগুলোকে এক এক করে দিয়ে একটু উল্টে পাল্টে আমি ভেজে তুলে নেব। বেগুনগুলোকে আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন, তবে সেক্ষেত্রে অতটা ভালো টেস্ট আসে না, তাই আমি একটু ভাজা করে দিলাম। দেখুন এইভাবে উল্টে পাল্টে সমস্ত বেগুনগুলোকে আমি ভেজে তুলে নেব। আর যে মশলাগুলো আমি নিয়েছিলাম, সরিষা এবং কাঁচা লঙ্কা, পোস্ত সমস্ত কিছু আমি বেটে নিয়েছি। সরিষাটা বেটে ভিজিয়ে রেখেছিলাম একটুখানি জল দিয়ে। এরপরে আমি এরকম ছেঁকে নেব। এভাবে যদি সরিষাটা এরকম ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু এর তেতো ভাবটা চলে যাবে, আর এই ছিবড়েটা যদি ফেলে দেওয়া হয় তাহলে গ্যাসের প্রবলেম হওয়ার সম্ভাবনা কম থাকে। এবারে এই বাটা সরিষার মধ্যে পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ নুন আর বেশ কিছুটা সরিষার তেল ওর সাথে আমি মিলিয়ে নেব।
দেখুন, বেশি উপকরণের দরকার নেই, ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যায়। এবারে একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি আমি। স্টিলের টিফিন বাটির মধ্যে বেগুনগুলোকে সুন্দর করে সাজিয়ে নেব। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব আরও একটা উপকরণ, যেটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু টেস্টটা ভালো আসে, সেটা হচ্ছে পাকা টমেটো। পাকা টমেটো আমি এরকম গোল গোল চাক করে কেটে নিয়েছি। দেখুন, এবারে আমি এখানে 5 টুকরো টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা 4টে। আর যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা উপর থেকে আমি দিয়ে দেবো। আপনারা চাইলে এই মশলাটা টিফিন বাটিতেও কিন্তু মাখিয়ে নিতে পারেন, কিন্তু উপর থেকে যদি দেওয়া হয় তাহলে বেশ ভালো হয়, সব জায়গায় ছড়িয়ে যায়। আর একটুখানি জলও দিয়ে দিলাম। আপনারা ভালোভাবে দেখে নিন কিভাবে আমি তৈরি করলাম। এর উপরে দিয়ে দেব বেশ কিছুটা সরিষার তেল। এবারে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে জল গরম করে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে টিফিন বাটিটা বসিয়ে দিয়েছি। টিফিন বাটিটা এমনভাবে দিতে হবে যেন জলে ডুবে না থাকে, একটুখানি যেন উপরে থাকে। এবারে এটা আমি মোটামুটি 15 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে বা মাঝারি ফ্লেমে জ্বালিয়েছিলাম। দেখুন সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখানে টমেটোটাও সুসেদ্ধ হয়ে গেছে আর বেগুনটাও গরম গরম ভাতে অসাধারণ লাগে। ধন্যবাদ।